কোন ফল খেলে কি উপকার আসে দেখে নেই। আমি কলা, আমাকে খেলে শরীরের শক্তি দ্রুত বাড়ে। আমি আপেল, আমাকে খেলে হৃৎপিণ্ড সুস্থ থাকে এবং হজম ভালো হয়। আমি আম, আমাকে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। আমি কাঁঠাল, আমাকে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং শক্তি আসে।
আমি পেয়ারা, আমাকে খেলে ভিটামিন সি পাবে, যা চোখ ও ত্বকের জন্য ভালো।
আমি লিচু, আমাকে খেলে ত্বক উজ্জ্বল থাকে এবং শরীর সতেজ থাকে। আমি নারিকেল, আমাকে খেলে হজম ভালো হয় এবং দেহে পানির ভারসাম্য ঠিক থাকে। আমি তরমুজ, আমাকে খেলে শরীর ঠান্ডা থাকে এবং ডিহাইড্রেশন কমে। আমি কমলা, আমাকে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ভিটামিন সি পাওয়া যায়। আমি আনারস, আমাকে খেলে হজম শক্ত হয় এবং পেটে গ্যাস কমে। আমি বেদেনা, আমাকে খেলে শরীরে শর্করা ও শক্তি দ্রুত আসে। আমি জাম্বুরা, আমাকে খেলে ত্বক উজ্জ্বল থাকে এবং শরীর সতেজ থাকে। আমি টমেটো, আমাকে খেলে চোখ ও ত্বকের জন্য ভালো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।